শিক্ষক বদলির প্রতিবাদে এবার বিদ্যালয়ে তালা ঝুলিয়ে দিল বিদ্যালয়ের পড়ুয়ারা। ঘটনা বুধবার শান্তিরবাজার মহকুমার জোলাইবাড়ির রামরায়বাড়ি উচ্চ বিদ্যালয়ে। বিদ্যালয়ের পড়ুয়াদের দাবি যে দুজন শিক্ষক বিদ্যালয় থেকে অন্যত্র বদলি করা হয়েছে তাদেরকে বিদ্যালয়ে ফিরিয়ে আনতে হবে।
সমগ্র রাজ্যের বিভিন্ন বিদ্যালয়গুলিতে চলছে শিক্ষক সংকট। শিক্ষা দপ্তর জোড়া তালি দিয়ে বিদ্যালয়গুলিকে কোনো ক্রমে চালিয়ে যাচ্ছে। এরই মধ্যে এবার শান্তিরবাজার মহকুমার জোলাইবাড়ির রামরাইবাড়ি উচ্চ বিদ্যালয়ের দুই শিক্ষককে অন্যত্র বদলি করার ঘটনাকে কেন্দ্র করে দেখা দিয়েছে ঝামেলা। জানা যায়, বিদ্যালয়ের শিক্ষক প্রমোদ রঞ্জন ভৌমিক ও জয়ন্ত মজুমদারকে শিক্ষা দপ্তর থেকে অন্যত্র বদলি করা হয়। এই খবর জানার পর বিদ্যালয়ের পড়ুয়ারা ক্ষোভে ফেটে পড়ে। মঙ্গলবার বিদ্যালয়ের পড়ুয়ারা বিদ্যালয়ের সামনে জোলাইবাড়ির ঋষ্যমুখ সড়ক অবরোধে বসে। সড়ক অবরোধের খবর পেয়ে বিদ্যালয়ের পরিদর্শক ও বিদ্যালয় পরিচালন কমিটির সদস্যরা ঘটনাস্থলে ছুটে যান। তারা ক্ষুব্ধ পড়ুয়াদের আশ্বাস দেন, বুধবারের মধ্যে তাদের সমস্যার সমাধান করা হবে। সেই সময় বিদ্যালয়ের পড়ুয়ারা চব্বিশ ঘন্টা সময়সীমা বেঁধে দিয়ে সড়ক অবরোধ প্রত্যাহার করে নেয়। বুধবার বিদ্যালয়ে যাওয়ার পর পড়ুয়ারা জানতে পারে বিদ্যালয়ে অপর দুজন শিক্ষককে দেওয়া হয়েছে। তারা বিদ্যালয়ে এসে গেছে এবং তাদের দুই প্রিয় শিক্ষক অন্য বিদ্যালয়ে চলে গেছে। তখন বিদ্যালয়ের পড়ুয়ারা ফের ক্ষোভে ফেটে পড়ে। বিদ্যালয়ের পড়ুয়ারা এই দিন বিদ্যালয়ের মূল ফটকে তালা ঝুলিয়ে দিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে। তাদের দাবি, নতুন যে দুজন শিক্ষক বিদ্যালয়ে এসেছে তারা বিদ্যালয়ে থাকুক, তাতে তাদের কোনো আপত্তি নেই, কিন্তু বিদ্যালয় থেকে যে দুজন শিক্ষককে অন্যত্র বদলি করা হয়েছে তাদেরকে বিদ্যালয়ে ফিরিয়ে আনতে হবে।
কথা কইছি, আর তারপরে কয় তোমার তোমার বাপে নিয়ে আমরা বেতন দে, তোমার বাপে নিয়ে আমরা টিচার টিরে বেতন দে। আর পুলিশের আমরা লাঠি চার্জ হ্যাঁ, তারপরে কইছে আমরা স্টুডেন্টরা কি পুলিশে আমরা মারতে পারবো নাকি? তারপরে কইছে যে কি কয়, এই কারণে বাধ্য হয়ে আমরা স্কুলে তালা লাগাইছি।
এই এই কারণে বাধ্য হয়ে স্কুল তালা মারছে।
এদিন বিদ্যালয়ের পড়ুয়ারা বিদ্যালয়ের মূল ফটকে তালা ঝুলিয়ে দেওয়ার পর জোলাইবাড়ি ফাঁড়ির ওসি খোকন দাস ও বাইখোড়া থানার ওসি বিষ্ণু চন্দ্র দাস বিদ্যালয়ে ছুটে গিয়ে ছাত্রছাত্রীদের ভয় ভীতি দেখানোর চেষ্টা করেন। এতে বিদ্যালয়ের পড়ুয়ারা আরো খেপে যায়। বিদ্যালয়ের পড়ুয়ারা এদিন স্পষ্ট জানিয়ে দেয়, যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি মানা না হবে ততক্ষণ পর্যন্ত তারা তাদের আন্দোলনে চালিয়ে যাবে। এখন দেখার বিদ্যালয়ের পড়ুয়াদের দাবি পূরণ হয় কিনা। Bureau report, news today.